নমস্কার শিক্ষার্থীরা, SHIKHYA NIKETAN চ্যানেলে তোমাদের স্বাগতম। শিক্ষার্থীরা, আজকে আমরা একটি নতুন প্রজেক্ট নিয়ে আলোচনা করব। আমাদের আজকের বিষয় sociology বা সমাজবিদ্যা। কলেজ স্তরে তোমাদের একাধিক বিষয়ে প্রজেক্ট বা প্রকল্প প্রস্তুত করতে হচ্ছে, তাদেরই একটি ইম্পর্টেন্ট টপিক সমাজবিদ্যা থেকে নিয়ে আমরা আজকে প্রকল্প রচনা করে দিলাম। আমাদের প্রকল্পের টপিক Emile Durkheim এর আত্মহত্যা ও শ্রমবিভাজন নীতি। আমাদের সমগ্র প্রকল্পটি মোট শব্দ প্রায় ষোলোশো প্লাস, অর্থাৎ এ ফোর পেজে তোমরা যদি প্রকল্পটি প্রস্তুত করো তা প্রায় দশ থেকে বারো পৃষ্ঠা হবে। প্রথম পেজে তোমরা একটি সূচিপত্র রাখবে, যেখানে সমগ্র প্রকল্পের মূল টপিক বা পয়েন্টগুলি পেজ নম্বর সহ লিখবে, অর্থাৎ সূচিপত্রের একটি তালিকা তোমরা প্রস্তুত করবে। দ্বিতীয় পেজে তোমরা প্রকল্পের নাম বা টপিকটা হেডিং আকারে দেবে। তৃতীয় পেজ থেকে শুরু হবে তোমাদের প্রকল্পের বর্ণনা, যেখানে প্রথমেই থাকবে একটি ভূমিকা। তারপরে বর্ণনা করতে হবে আত্মহত্যার বিভিন্ন ধরন বা বিভাগগুলি Emile Durkheim কিভাবে করেছেন তার পরিচয়। আত্মহত্যার ধরনগুলো চারটে ভাগে ভাগ করেছেন: আত্মকেন্দ্রিক আত্মহত্যা, পরার্থী আত্মহত্যা, নৈরাজ্যমূলক আত্মহত্যা এবং অদৃষ্টবাদী আত্মহত্যা। এবারে প্রত্যেকটি ধরনের আত্মহত্যার সংক্ষিপ্ত কিছু পরিচয় তোমাদের দিতে হবে। পরার্থে আত্মহত্যার আবার অনেকগুলি ভাগ রয়েছে, সেই বর্ণনাটা প্রকল্পে দেওয়া হলো। শেষে একটি তালিকার মাধ্যমে আত্মহত্যার বিভাগগুলোকে সাজিয়ে দেওয়া হয়েছে। এরপরে বর্ণনা করা হয়েছে সমাজে শ্রম বিভাজন বিষয়টি এমিল দুর্খেইমের নীতি অনুসারে। এক্ষেত্রেও সম্পূর্ণ বর্ণনা করা হয়েছে। এই শ্রমবিভাজনের উদ্দেশ্য দেয়া হয়েছে। এছাড়া আছে শ্রমবিভাজন সংক্রান্ত দুটি মূল পয়েন্ট, যান্ত্রিক সংহতি এবং জৈবিক সংহতি। এই যান্ত্রিক সংহতি ও জৈবিক সংহতির সংক্ষিপ্ত পরিচয় প্রকল্পে দেখানো হয়েছে।
এছাড়া শ্রম বিভাজনের মূল যে কারণ তার পরিচয় দেওয়া হয়েছে। তিনটি কারণ এখানে বর্ণনা করা হয়েছে, যেমন জনসংখ্যা বৃদ্ধি, নগরসমূহের বিস্তার, যোগাযোগ ব্যবস্থার উন্নতি ইত্যাদি। শ্রম বিভাজনের অস্বাভাবিক রূপ Emile Durkheim এর মতবাদ অনুসারে বর্ণনা করা হয়েছে। এক্ষেত্রে নৈরাজ্যমূলক শ্রমবিভাজন এবং বাধ্যতামূলক শ্রমবিভাজনের বর্ণনা করে প্রকল্পটি সমাপ্ত করা হয়েছে। সবশেষে তোমরা গ্রন্থপঞ্জি সংযুক্ত করবে। এইভাবে সম্পূর্ণ প্রকল্পটি দশ থেকে বারো পৃষ্ঠার মধ্যে সম্পূর্ণ করা যাবে। sociology র এই প্রজেক্টটি পিডিএফ আকারে পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। আর্টস গ্রুপের বিভিন্ন বিষয়ের বিভিন্ন টপিকের ওপরে আমরা প্রজেক্ট তৈরি করে দিই। তোমরা তোমাদের নিজেদের কলেজ থেকে দেওয়া প্রজেক্টটি আমাদের জানালে আমরা তোমাদেরকে প্রজেক্ট তৈরি করে দেব। তাই স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে তোমরা তোমাদের প্রজেক্টটি তৈরি করিয়ে নিতে পারো।